জনগণ নন্দিত কোরানের কোরআানেঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী কোরআানে রেকাঙ্ক্ষিত বাংলাদেশে বাংলাদেশ জমাতে ইসলামি বাংলাদেশ জমাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি নীলিমা নতুন কথা বলবে নদীরা দ্বিগুণ বেগে চলবে নীলিমা নতুন কথা বলবে নদীরা দ্বিগুণ বেগে চলবে রঙ মেরে বাড়ি আসবে নামি বাংলাদেশে জামাতে সামি বাংলাদেশে জমাতে সামি বাংলাদেশে জমাতে সামি বাংলাদেশে জামাতে সামি পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণে পাইবে উঠবে নতুন এক সূর্য বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী সবার মানুষ আর কাঁদবে না ভিখারির মতো হাত পাতবে না সবার মানুষ রে কাদবে না ভিখারীর মতো হাত পাতবে না জুলুমার অভিচারে যাবে বাংলাদেশে জমা তেইসলামী বাংলাদেশে জমা তেসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে হবে যায় লাঞ্ছিত শ্রমিকের হবে যায় বঞ্চিত কৃষকের হবে জয় অধিকার পাবে ফিরে মুক্তি কামি বাংলাদেশে জমাতে বাংলাদেশে জামাতে জমাতে বাংলাদেশে বাংলা দেশ জমাতে সামি বাংলাদেশ জমাতে ইসলামী ঘুরবে ঘোড়বে আল্লা হুকম ঘুরবে জনগণ নন্দিত আগামী আগামী কোকক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী কোড়ানের কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশে দেশ ইসলামী ইসলামি জামাতে ইসলামী। बांग्ला देशी जमात सिलामी बंग्लादेशी जमात सिलामी सलामक